আচ্ছা, খুব সুন্দর একটা টেন্ডি আসছে আমার কাছে, অনেক রিভিউ দিছি। এটা বিশেষত্ব হলেই দেখেন কি অবস্থা, পুরা টিউমার হয়ে রয়েছে। হ্যাঁ, <laughs> কি অবস্থা, I high রে, অনেক শক্ত রে। একটু জানাইন তো কমেন্টে এটি কি জিনিস, কারণ এগুলি আমি এই জীবনের প্রথম দেখলাম। এত এত টেন্ডি খুলছি, অনেক ধুলাবালি, অনেক ডাস্ট পাইছি, কিন্তু এই যে জিনিস, বাবারে বাবা, পাথর কি লাকির হয়ে রয়েছে, পাথরের মতো শক্ত, এটা উঠানি যায় না। কি শব্দ, হ্যাঁ? কঠিন জিনিস। অবশেষে খুঁচাইতে খুঁচাইতে উঠলো, হাত দিয়ে ধরতেও ভয় করে। এটা কি জিনিসটা, কি হীরা টিরাই নাকি? হ্যাঁ, আই হায় রে, এটা কি? আই রে বাবা, এদি পুরা সাপের কি কয় ঘরের মতন হয়ে রয়েছে। মাই গড, আমার দেখা মতো এই সেরা ময়লা পাইলাম এই টেন্ডিতে। সেটা একেবারে ফ্রেশ, এই দেখেন কত সুন্দর। সেটা মনে হয় দীর্ঘদিন কোনো এক মাটির ঘরে ফালায় রাখছে হয়তো, যার ফলে এই অবস্থা। দেখেন সেটা একেবারে ফ্রেশ, কোনো একটা তাতালের ই নাই, কিছু নাই, কোনো কাজের কোনো ই নাই, কিন্তু সেটটার মধ্যে পুরা মানিক রতন পাওয়া গেল। আচ্ছা, লাইনটা দিয়ে দেখি কি ডিস্টার্ব। তারপরে তো লাইন দিতেও ভয় লাগে না, বাস্টই নিয়ে হয়। দেই, পাওয়ার আছে। প্লিজ ওয়েট, ও সম্ভবত এটা প্লিজ ওয়েট সমস্যা। যাই হোক, প্লিজ ওয়েট সমস্যা, এটা ঠিক হয়ে যাবে। দেখেন কি অবস্থা। যাক, সেটা আমি পুরা সার্ভিসিং কইরা বাজানো অবস্থায় রিভিউ নিয়ে আসতেছি। আমি এরকম বহুত বহুত টেন্ডি এই রিভিউ দিছি, বহুত রিভিউ দিছি। আমি এই রমজান মাসে কমপক্ষে 5টা টেন্ডি ঠিক করছি, একেবারে কম করে হইলো 5টা এই রমজান মাস ধরে, কিন্তু রিভিউ দিছি 2টা একটা, আর বাদ বাকি দেই নাই লজ্জায় যে মানুষ কি মনে করব। আর এটার বিশেষত্ব তো দেখাইলামই সবাই, এই কারণে এটা আমি দেব।
আমি ভিডিও বা এটা কাজ করতে একটু সময় লাগবে, আমি খুব শিগগিরই এটা রানিং অবস্থায় নিয়ে আসতেছি। তারপরে বাদ বাকি কথা বলি, এতটুকু অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। সেটা কমপ্লিট করলাম। আমার <clears throat> মানে কি বলুম, খুব অবাক অবাক জিনিস খারাপ পাইছি। এই সেটটার মধ্যে ওই যে সম্ভবত ইন্দুরে বাসা বাইদা বা কি বলে এটারে, হয়তো গ্রামের বাড়িতে মাটির হয়তো পিঁপড়া টিপড়া দিয়া ওই রকম একটা বানাইছিল। তো যাই হোক, সেটা আমার এখন কমপ্লিট করছি, যদিও একটু সময় লাগছে। দেখাই এইসব সেট আমি একেবারে সিডি সহই কমপ্লিট করি, একেবারে মানে ফুল ফাংশন কমপ্লিট করে দিই সিডি সহই। আমি আগে থাকতেই একটা ক্যাসেট ভিতরে দিয়ে রাখছিলাম, কারণ ভিডিও বড় হইলে অনেকেই পছন্দ করে না, এই কারণে আমি একটু ছোটো ছোটো ভিডিও করি। দেখাই আমি যে সেটটা কাজ করছি, দেখেন আমিও সাইডবোর্ডে কোনো রকমের কোনো মানে বোঝার কোনো উপায় নাই, এত সুন্দর করে কাজ করছি। মানে কাজের জন্য আমি আছি মোটামুটি, খারাপ না, ভালোই। আমি বহু বছর একই জায়গায় একই লাইনে বহু বছর যাবতই আছি। তো এইসব সেট আমার কাছে এত অ্যাভেলেবেল আসে যে আমি অনেকগুলা সেটের রিভিউ দেইও না, দেই না এই কারণে যে হয়তো মানুষ কি মনে করে যে এত সেট আসে নাকি বাংলাদেশে, এত এরকম কিছু। কিন্তু বাইরে এইসব সেটগুলো কিন্তু অনেক অনেক মানে বাংলাদেশে অনেক সেট আছে এইসব। তো বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। তো আবার কিছু কিছু কাস্টমার আছে ওনাকেও আমি ইচ্ছা করে রিভিউ দেই না, বা ওনারাও বলে যে ভাই রিভিউ দিয়েন না, এই কারণে। তো আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো কাজের জন্য আমি আসি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন, স্ক্রিন আমার নাম্বার দেওয়া থাকে। শুধু টেন্ডি না, আমরা যেই কোনো ধরনের থ্রি ডিস্ক বা রিসিভার, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আর ওইটা কি মানে আমি এই ফার্স্ট পার্টে যে দেখাইছি যে ইটা সিস্টেমটা, ওই যে কি জানি বলে মাটির একটাই দেখাইছিলাম, আমার একটু বললেন তো ওইটা কি কি কাজে ব্যবহার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, একেবারে কাজের জন্য আমি আছি, যেই কোনো
সজল নয়নে তারে
যেই কোনো
ভাবের ঘরে চেয়ে থাকো রূপ।
কাজের জন্য আমি আছি। আমার জীবনে আমি বহুত বহুত ট্রেন্ডি, মানে আমার জীবনে যত বড় সেট আছে আমি সার্ভিসিং করছি, যত বড় সেট হয়তো অনেকটা রিভিউ দিছি, অনেকগুলা দেই নাই। তো কাজের জন্য আমি আছি, বহু বছরের একটা অভিজ্ঞতা থেকে বলি, কাজের জন্য আমি আছি। যে কোনো সাউন্ড সিস্টেম, যে কোনো। আমি স্টপ করি একটু, ওপেনটা দেখাই, একেবারে ফুল ফাংশন আমি কমপ্লিট করে রাখছি, এই যে ওপেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি।
এটা হলো মানে বসানোর ইটা, এই দেখাই, বসানোর ইটা ঠিক মতো হয় নাই, এই কারণে এটা ঠিক মতো বসাইলেই এবার এটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমরা যে কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আসি, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যে কোনো, যে কোনো, যে কোনো।